এই বত্রিশ লাখ মার ইতিমধ্যে অলরেডি আট লাখ মা লাখপতি হয়ে গেছে। এটা না কি কেউ লাখপতি হয়ে নাই। থার্টি টু লাখসের মধ্যে ইতিমধ্যে অলরেডি আট লাখ মা লাখপতি দিদি হয়ে গেছে। আমাদের কাটিগড়ায় আঠারোশো আঠারোশো লাখপতি দিদি আছে। এটা না কি সব জায়গায় লাখপতি দিদি আছে, কাটিগড়ায় কেউ নাই। আমাদের কাটিগড়ায়ও এইটিন হান্ড্রেড আঠারোশো লাখপতি দিদি हमारा কাটিগড়া মে ভি হ্যায়। সকালে আমরা অফিসারগুলোকে জিজ্ঞাসা করছিলাম কি আমাকে বিশটা দিদির নাম দে যে ইতিমধ্যে লাখপতি দিদি হয়েছে। আমাকে বলা হয়েছে কি বরুঙ্গার প্রিয়ম্বদা সিনহা, সিন্দুরা চা বাগানের মায়া দাস, বরঙ্গার পম্পি দাস, বিহারা পার্ট ওয়ানের বনলতা দাস, বরঙ্গা পার্ট ওয়ানের কল্পনা রানী চন্দ, গড়র ভিটার পার্ট টু জবারানী দাস, গুমরা গান্টের সন্ধ্যারানী দাস, লখিমপুর লক্ষ্মীপুর পার্ট ওয়ানের অবলা দাস, বরঙ্গা পার্ট ওয়ানের শান্তিরানী নাথ, বরঙ্গা পার্ট টুর স্বপ্না সিনহা, কাটিরাইল চাহ বাগিচার সোনালী শীল, বরঙ্গা পার্ট টুর বিহরতী সিনহা, গোবিন্দপুর পার্ট থ্রির সিটি নাথ, বরঙ্গা পার্ট টুর ববিতা সিনহা, করকরি পার্ট ওয়ানের শেফালি মুন্ডা, মহাদেবপুর পার্ট ওয়ানের ইবেমসা সিনহা, গোবিন্দপুর পার্ট থ্রির মৌমিতা দাস, লক্ষ্মীপুর পার্ট থ্রির ভবিতা বাগতি, লক্ষ্মীপুর পার্ট থ্রির কনকলতা রাজবংশী। এ মাতাগুলা, এই মাগুলা অলরেডি নিজের চেষ্টার কষ্টর মাঝে অলরেডি লাখপতি দিদি বনেছে। আজকে আমার কাটিগড়ায় আঠারোশো দিদি অলরেডি লাখপতি দিদি হয়ে গেছে। আমার মাঝের আঠারোশো হয়ে গেছে, তাহলে চেষ্টা করলে আমরাও পারবে কিনা লাখপতি দিদি হবে?
কে কে না পারবে হাত হাতটা দাঁড়ান তো। কে কে না পারবে হাতটা দাঁড়ান তো। এখন কে পারবে হাতটা দাঁড়ান। বাপরে, সত্যি পারবে? বড় করে বলেন, সত্যি পারবে? ঠিক আছে, আমি স্পিচের পরে আমি আপনাকে এই স্কিমের উপরে, স্কিমের ব্যাপারে আপনাকে বলবেন। আপনারা আমার কথাটা ভালো করে শুনেন, আমি আপনাকে রাস্তা দেখাবে কি রকম সরকারের সাহায্য নিয়ে আপনারা আগামী দুই তিন সালের ভিতরে লাখপতি দিদি বনতে পারবে। আজ আমি আপনাকে অল্প সময়ের পিছে আমি আপনাদেরকে দশ হাজার টাকার একটা চেক দিব। চেকটা নেওয়ার পরে কার কার মোবাইল কেনার ইচ্ছা আছে হাতটা দাঁড়ান তো। কারো ইচ্ছা নাই? ঠিক আছে, দশ হাজার টাকাটা নেওয়ার পরে আপনারা টাকাটা কি রকম খরচা করবে? এক নম্বর, আপনারা একটা সেলফ হেল্প গ্রুপ আছে, গ্রুপের ভিতরে একটা অ্যাকাউন্ট আছে, আপনারা দশ হাজার টাকা অ্যাকাউন্টে দিয়ে দেন, সবাই মিলিয়া এক লাখ টাকা হবে। যার যখন প্রয়োজন কই ব্যাপার খুলতে চায়, ওনাকে ওনাকে বিশ পঁচিশ হাজার টাকা লোন দেন, ও লোনটা ফেরত দিবে, তারপরে দ্বিতীয়কে দেন, তৃতীয়কে দেন। এইরকম গ্রুপটা এই টাকাটার সহায় নিয়ে আপনারা সক্রিয় করেন। কে কে মা বলবে কি আমাদের গ্রুপে দেওয়ার ইচ্ছা নাই? কোনো কথা নাই। আপনারা ইচ্ছা নাই তখন আপনারা দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু গ্রুপে না দিলে নিজে কিছু একটা করতে হবে। এই টাকাটা নিয়ে আপনারা সেলাই মেশিন কাজ করেন, মৌমাছি কাজ করেন, ফিশারিতে কাজ করেন, গোমাতা নিয়ে আসুন ঘরে, যে কাজ করতে চায় একটা নিজের কাজ করতে হবে। দশ হাজার টাকাটা কাজে খরচ খরচা করতে হবে। কে কে মা বলবে কি আমি তো নিজে করতে পারবেন না, দশ হাজার টাকা তো খরচা হয়ে যাবে, আমার বিজনেস করার অভিজ্ঞতা নাই, তখন আমি কি করবে, এই টাকাটা নিয়ে আমার হাজব্যান্ডের সঙ্গে আমি কিছু একটা করার চেষ্টা করবে। হাজব্যান্ডের দোকান আছে, ওই জায়গায় টাকাটা দিয়ে দেন। হাজব্যান্ডের ব্যবসা আছে, ব্যবসায় টাকাটা দেন। হাজব্যান্ডের ফিশারি আছে, ওই জায়গাতে টাকাটা লাগান, আমার কিছু আপত্তি নাই। ফার্স্ট আপনারা টাকাটা গ্রুপে দেন। নাম্বার টু, গ্রুপে না দিলে নিজে কিছু একটা করেন। এটাও না করলে হাজব্যান্ডের সঙ্গে মিলিয়া আপনারা কিছু একটা ব্যবসায় করেন। ছয় মাস পরে আমি আপনার বাড়িতে দুবারা আসবেন, আমাদের অফিসারগুলা আপনারা বাড়িতে আসবেন, আপনাকে জিজ্ঞাসা করবেন কি টাকাটা কোন জায়গায় খরচ করলে মা? বলে আমি মোবাইল কিনে দিলাম। তো ঠিক আছে, বলে মামা টাকাটা আমাকে মকর মকর সংক্রান্তির দিনে দিয়ে দিলাম, আমি ভোজ ভাত খাইয়ে গেল। ঠিক আছে, আপনারা যোগ করলে করলেন, অভি আমি আপনাকে কিছু বলবেন না, কেন যেটা হয়ে গেল হয়ে গেল। নেক্সট মার বাড়িতে গেলাম, মা আপনি টাকাটা কি করলে? বলে আমি গ্রুপে দিয়েছিলাম, এখন আমার গ্রুপটা খুব সক্রিয়, ভালো করে চলছে। আপনি পরীক্ষায় পাস। এক অর মার ঘরে গেলাম, বাড়িতে গেলাম, মা আপনার টাকাটা কি রকম? আমি একটা সেলাই মেশিন কিনছে, আমি গাই গরু কিনছিলাম, ছাগলি খড়ি কিনছিলাম, আমি ঘরের সামনে ছোটা মোটা দোকান দিয়েছে, আপনিও পরীক্ষায় পাস। আবার একটা মার বাড়িতে গেলাম, মা টাকাটা কি করলে? নে টাকাটা আমার হাজব্যান্ডের বাজারে একটা ছোট দোকান আছে, হাজব্যান্ডের দোকানে মাল বস্তু খরিদার জন্য, খরিদ করার জন্য আমি টাকাটা দিয়েছিলাম, এখন দোকানটা ভালো করে চলছে। তাহলে আমি আপনাকে কি করবেন, দুবারা আবার আমি আপনাকে মাঠে ডাকবেন। নেক্সট টাইম আমি আপনাকে কত দিবেন? দশ হাজার টাকার পরে এবার আমি আপনাকে পঁচিশ হাজার টাকা করে আমি দিবেন। কত টাকা পাবে সেকেন্ড ইনস্টলমেন্ট? ছেলেগুলো বলে না, মাগুলা বলেন কত টাকা পাবে সেকেন্ড ইনস্টলমেন্ট? পঁচিশ হাজার। পঁচিশ হাজার নেওয়ার পরে থার্ড ইয়ার, তৃতীয় সালে আমি আবার আপনার বাড়িতে যাবে কি মা, দশ হাজার টাকাটা তো আপনি ভালো করে খরচ করেছিলাম, এখন পঁচিশ হাজারটাও পালে, এবার কি রকম খরচা করছে? বলে না, দশ হাজার টাকা আমি পেয়েছিলাম তখন আমার ব্যাপারটা ছোট ছিলাম, এখন পঁচিশ হাজার টাকা তো পালে আমি পায়ে গেল, পঁচিশ দশ পঁয়ত্রিশ হলো, এখন আমার বিজনেসটা কিছু বড় হয়েছে। তাহলে আমি আপনাকে তৃতীয়বার এই মাঠে ডাকবেন, আর এবার আমি কত টাকা দিবেন? এবার আমি আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করবেন। দশ হাজার টাকা থেকে শুরু হবে পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার। বিশ্বাস আছে কিনা আমি দিবে বলে? আমার উপরে সবার বিশ্বাস আছে কি নাই? আমি আপনাকে রিকোয়েস্ট করবেন, দশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার ভালো করে খরচা করলে আপনারও আপনারও লাখপতি দিদি হয়ে যাবে। আমার উদ্দেশ্য আপনাকে লাখপতি দিদি বানানোর জন্যে এই উদ্যমিতা আঁচনিটা স্কিমটা শুরু করা হয়েছে। আমার মনে বিশ্বাস আছে কাটিগড়ার মা, কাটিগড়ার আমার ভনীগুলা, দিদিগুলা সব কষ্ট করবেন, সবাই এই টাকাটা টাকাটা ভালো করে খরচা করবে, আর সবাই পরের বার পঁচিশ হাজার, তার পিছের বার পঞ্চাশ হাজার।